আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়া। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল বিকেলে ভূমধ্যসাগর থেকে তারা একটা ফাইবারের নৌকা থেকে বাষট্টি জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির যে গতকাল এই শরণার্থী তারা ভূমধ্যসাগরে বিপদে ছিল, যে হালকা যে তারা বিপদে ছিল, পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির পোজালো থেকে পঁয়ত্রিশ জন শরণার্থী উদ্ধার করছে ইতালির কোস্টগার্ড। যে গতকাল ইতালির পোজালো থেকে পঁয়ত্রিশ জন শরণার্থী উদ্ধার হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা যে গতকাল ইতালির কোস্টগার্ড তারা এই শরণার্থী উদ্ধার করা হয়েছে। ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে সাতাত্তর জন শরণার্থী উদ্ধার করেছে দুটি নৌকা থেকে। এই শরণার্থী গতকাল সরাসরি ল্যাম্পেদুসা উপকূলে আসছে, পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসায় রাখা হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো, উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে তিনশো যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে উদ্ধারকারী সংস্থা জাহাজ, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরো জানালো যে আবারও ভূমধ্যসাগরে শরণার্থী বিপদে, যে গতকাল অ্যালার্ম ফোনের সাহায্যে ইউরোপীয় সংস্থা জানাইছে যে এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে সাতচল্লিশ জন শরণার্থী বিপদে আছে, যে কিন্তু এই শরণার্থী কোন উপকূল থেকে আসছে সেটা তারা প্রকাশ করে না। তারা বলছে যে এখন বর্তমানে ভূমধ্যসাগরে সাতচল্লিশ জন শরণার্থী বিপদে আছে, এটা তারা প্রকাশ করছে। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে গত চোদ্দ তারিখ লিবিয়ার পুলিশ তারা শরমান উপকূল থেকে তারা একজন শরণার্থী লাশ উদ্ধার করছে লিবিয়ার পুলিশ, যেটা হলো গত চোদ্দ তারিখে লিবিয়ার শরমান উপকূল থেকে তারা একজন শরণার্থী লাশ উদ্ধার করে তারা স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ।
লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ তারা লিবিয়ার আল ফাইদি এলাকা থেকে তারা তারা আটজন শরণার্থীকে আটক করছে মিশরীয় জাতীয়তার, এটা তারা প্রকাশ করছে। এটা হলো লিবিয়ার আল ফায়দা এলাকার, এটা হলো রাস্তা থেকে এই শরণার্থী আটক হয়েছে, তারা সন্দেহ করে তারা আটজন শরণার্থীকে আটক করছে মিশরীয় জাতীয়তা, এটা তারা প্রকাশ করছে লিবিয়ার কর্তৃপক্ষ। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে ইতালি পৌঁছায় থাকে তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনার অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।